মাদ্রাসায় যাওয়ার পথে মাঝনদেই ডুবে যায় যাত্রীবাহী নৌকা। আর তখনই সাঁতার না জানা ছোট্ট ভাতিজাকে বাঁচাতে গিয়ে প্রাণ যায় আপন ফুফুর।
খুব ভালোবাসতো আমার ছেলেরে। আমার ছেলেরে ওর খাওয়ানো পিন্দানো সব কিছুতে ওই একটা জিনিস করলে আমার ছেলেরে দেখাইতো। আচ্ছা, পরীক্ষা দিতে যাবে, আমার ছেলেরে নিয়ে গেছে। কইতেছে মামা আইও আমি লেখা দে, মামা ছাড়া আমার ছেলেরে কোনো কিছু করে না। আজকে আমার ছেলে পেলে পায় না, উঠে গেছে গা, উঠে আবার বাস্তারে খুঁজতে গিয়ে মারা গেছে। ওর কোনো অপরাধ নেই দেখে আমার ছেলেরে বাঁচাইতে গিয়ে মারা গেছে।
আমারও একজন একটা আমার একটা ছেলে ছেলে আমি এখনো নিখোঁজ, এখনো পাইতেছি না। একটা মেয়ে পাওয়া গেছে আর দুইটা ছেলে এখনো পানির তলে আছে। এখনো আমরা এই নদীর ধারে ধারে ঘুরতেছি, আমি এখনো ছেলে আমার ছেলে এখনো আমি পাই নাই।
এক জুলাই ময়মনসিংহের পাগলা থানার দত্তের বাজার সংলগ্ন ব্রহ্মপুত্র নদে ঘটে মর্মান্তিক এ দুর্ঘটনা। জানা যায়, নৌকাডুবির ঘটনায় নিহত শিক্ষার্থী শাপলা আক্তারের মরদেহ উদ্ধার করা হলেও এখনও পর্যন্ত নিখোঁজ শাপলার ভাতিজা মোহাম্মদ আবির ও তার প্রতিবেশী মোহাম্মদ জোবায়েদ। তাদের সবার বাড়ি জেলার পাকুন্দিয়া উপজেলার চলালগি গ্রামে।
যাওয়ার সাথে নদীতে নাও ছিল, সবাই গেছে। যাওয়ার পরে আমরা সবাই দাঁড়াই যাই, সবাই বয় না। তে যাওয়ার মাঝখানে নদীর মাঝখানে যাওয়া হয়েছে, পরে বাতাসের ঢেউয়ে পানি উঠছে, নাওয়ার মাঝে কিছু পানি আসছিল, তো এই পানি ইয়াতে পানি আরো উঠছে, পরে আস্তে আস্তে নাও ডুবে গেছে। পরে তো যারা সাঁতার জানে সবাই সাঁতার গেছে ওই পারে। পরে তারা তো শুরু রইছে তিনজন, আবির, এই শাপলা, শাপলা তো আবিরের হাত ছাড়ছে না, এই এরপরে জুবাইদা ছিল, জুবাইদও হ্যাঁ সাঁতার পারে না, পরে হ্যাঁ আর কি সাঁতার যাচ্ছে না, ওই ডুবে গেছে। পরে আবিরে বাঁচাতে যায়, পরে তারা দুইজন একসাথে মারা গেছে।
প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার দিন সকালে ব্রহ্মপুত্র নদ পাড়ি দিয়ে মাদ্রাসায় যেতে ছোট্ট একটি নৌকায় ওঠেন নয়জন শিক্ষার্থী। দুর্ঘটনাবশত দত্তের বাজার সংলগ্ন এলাকায় পৌঁছানোর আগেই পানিতে তলিয়ে যায় নৌকাটি। সে সময় ছয়জন সাঁতরে তীরে উঠতে পারলেও ডুবে যান নৌকায় থাকা তিন শিক্ষার্থী।
আমি এখান থেকে দেখলাম যে নৌকাটা ডুবতেছে, পোলাপান যাইবার লইছে নয় জন, তখন নৌকা ডুবে গেছে, সেই কাছাকাছি যায় আট দশ হাত বাকি থাকতে ডুবে গেছে। পরে সাতটায় উঠছে আর আমরা ওই পাতে গেছি, গিয়ে আর তুলে হাত পারলাম না, সেদিন ডুবে গেছে। বুঝছেন? এরপরে যে বুড়ালো আইলো, পুলিশ আইলো, এরা ডুবাইতে চেষ্টা করতেছে উঠানি লেগে, একজন উড়াইছে আর দুজন রয়েছে না।
এদিকে নিখোঁজদের উদ্ধারে কাজ করছে ফায়ার সার্ভিসের ডুবুরি দল ও সংশ্লিষ্ট থানা পুলিশ। এ বিষয়ে পাকুন্দিয়া থানার উপপরিদর্শক আরিফুল ইসলাম জানান, নিখোঁজ বাকিদের উদ্ধারেও অভিযান অব্যাহত রয়েছে।
সর্বশেষ একজন উদ্ধার হয়েছে আর বাকি দুইজনের উদ্ধার কাজ চলমান আছে। এখানে কিশোরগঞ্জের ফায়ার সার্ভিসের কর্মীরা আছে, ডুবুরিরা আছে, পাশাপাশি স্থানীয় যে জেলে আছে তারা আছে, উদ্ধার কাজ চলমান আছে। আমাদের পুলিশের, আমাদের পাকুন্দিয়া থানার টিম আছে, পাশাপাশি পাগলা থানার টিম আছে।
ডুবুরিরা চেষ্টা করতেছে এবং স্থানীয় জেলেরাও চেষ্টা করতেছে।